আজকে সন্ধ্যা আপনাদের ভাইয়ার পছন্দের একটা পিঠা বানিয়ে দিয়েছিলাম আমি তাকে, আর সেই পিঠা যে আমার শ্বশুর খেয়ে এত পছন্দ করবে তা আমি কখনো ভাবতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি একটা মজার রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঝাল পিঠা, যেটা আপনার ভাইয়া মাঝে মাঝে প্রায় আমার কাছে আবদার করে খাওয়ার। আর এই পিঠাটা অনেক মচমচে হয়, যার কারণে খেতে খুব ভাল লাগে।
জন্য।
এখন শেয়ার করি এই পিঠা বানাতে কী কী লাগে সব কিছু আপনাদের সাথে। সর্বপ্রথম যেটা আগে লাগবে, আমাদের কিছু চালের গুঁড়া লাগবে। আর আমি এখানে চাল ভিজিয়ে রেখে তা ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি আর কিছু ধনেপাতা কুচি, আর সাথে দিয়ে দিলাম কিছু কাঁচা রসুন কুচি। তারপর সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ মরিচের গুঁড়া কিছুটা পরিমাণে। তারপর এগুলো আমি সব একসাথে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। একটা প্যানে এখানে আমি তেল গরম করে নিয়েছিলাম, আর তার মধ্যে এই চালের মিশ্রণটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটাকে কিছুটা এখন ছড়িয়ে দেব যাতে একটু পাতলা হয়, আর পাতলা হলেই মচমচে হবে, খেতেও মজা লাগবে।
আপনাদের
আপনাদের মধ্যে কে কে এই পিঠাটা বাসায় বানিয়ে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার বাসায় কিন্তু ছোট থেকে বড় সবাই পিঠাটা খুব পছন্দ করে।
আমি নিচের পাটটা আগে সুন্দর করে আগে ভেজে নিচ্ছিলাম, আর একটু তেলটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে উপরের অংশটা ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি এই যে পিঠাটা এখন উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেখলে দিলেই বুঝতে পারবেন যে আমার নিচের অংশটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছিল। লাল লাল করে দোনো পাটে আমি ভেজে নিলাম। তারপর আমি পিঠাটা উঠিয়ে নিলাম। দেখতেই পারছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। আর আপনাদের ভাইয়া, আমার শ্বশুর, আমার ছেলে তো খুব মজা করে আজকের পিঠাটা খেয়েছিল। এখানে আমি একটা একটা করে সবগুলো পিঠাই ভেজে নিয়েছিলাম। আজকের পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার শ্বশুর তো আজকের পিঠা খেয়ে খুবই মজা পেয়েছিল, তাই আমাকে বারবার বলছিল যে আমি যাতে তাকে আরেকদিন এই পিঠাটা বানিয়ে খাওয়াই। আপনাদের মধ্যে কারো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।